আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে গিয়েছিলাম কাজিনের বাসায়। শীতকালীন ফুলগুলো দেখে লোভ সামলাতে পারলাম না, তাই ভিডিও করে নিয়ে আসা। আমার মতো আমার আপুরও ফুলের অনেক শখ, সে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগায়। এছাড়া তার পশু পাখি পালারও শখ আছে অনেক। তার বিভিন্ন গৃহস্থালী পশু পাখির একটা পর্ব আমি দেব পরবর্তীতে। যে সমস্ত ফুলের ডাল দিয়ে, ফুল গাছের ডাল দিয়ে গাছ হয়, আপুর বাসা থেকে আমি অনেক ডাল নিয়ে এসে আমার বাসায় গাছ করছি। আবার আপুও আমার কাছ থেকে অনেক ফুলের গাছ নিয়ে লাগাইছে। বিশেষ করে শরৎকালে বেশি ফুল ফুটে, কিন্তু এখন শীতকাল যেহেতু শীতকালের ফুলগুলোই ফুটছে, শরৎকাল শেষ হয়ে গেছে। গোলাপ তো সারা বছরই ফুটে। গাঁদা ফুল এটা আরেক ধরনের, নয়নতারা, সাদা নয়নতারা। সাদা নয়নতারা গাছটা আমি কয়েকবার লাগাইছি, হয় নাই। গোলাপিটা আছে আমার বাসায়। এটা হলো হাসনা হেনা, রাতে যখন ফুটে তখন সারা বাড়ি ঘ্রাণে ভরে যায়। মোরগ ফুল বলে এটাকে। অনেক সুন্দর মোরগ ফুল গাছটা, মোরগের ঝুঁটির মতো ফুলগুলো। এটা হাজারি গোলাপ।